স্যার বলতেছিলাম কি, পোলাফান গাছ বাজনা করতে আছে, নাচ গান করতে হ্যাঁ করুক, এই এখন আপনার লগে মোর কিছু কথাবার্তা আছে, বোঝাপড়া আছে।
আর কি এইগুলা আনন্দের দিন, বোঝাপড়ার কথা কনকে আমের খুশি লাগতে আছে না? এই যে মারজান মার লগে হাবুর বিয়া, এটা আপনার বিশ্বাস হয় এত ঘটনার মধ্যে দিয়া?
স্যার এই কৃতজ্ঞতা জানাই মুই আপনার করে, এরপর গ্রামবাসীদের কৃতজ্ঞ, কিরফিনে হেরা মোর খুব সহযোগিতা করছে। মোরও বিশ্বাস হইতেছে না যে মারজান মার লগে মোর পোলার বিয়ে হইতেছে, হাবুর বিয়ে হইতেছে। এসব তো আপনাকে সহযোগিতাই হইছে। মাইয়াটা যে পরিবার ছাড়া মগো গ্রামে আইছে, বাপ ছাড়া আইছে, বাপও আয় নাই। আপনারা দুইজনের বাপের ভূমিকায় থাইকিয়া এই যে বিয়ে শাদিটা দিয়ে দিলেন, হ্যাঁ এ কৃতিত্ব কার? কৃতিত্ব তো আপনাকে স্যার, বুঝলেন? মুই বিশ্বাস করতে পারতেছি না যে মারজান মোর বাড়ির বউ হইছে সত্য সত্যই। হ্যাঁ কি আর বলবো, ওই যে চাই দেখেন, ওই যে ও দেখে মনে হইতেছে যে ওর বাপ এই অনুষ্ঠানে নাই বা পরিবারের কেউ নাই, হ্যাঁ পরিবার ছাড়ার বিয়ে শাদী হইতেছে। ও দেখেন, এই যে চাই দেখেন, হ্যাঁ ফিল করতেছে, কষ্ট ফিল করতেছে, করতেছে না। এই কৃতিত্ব আপনাকে স্যার।
পরিবার ছাড়া বিয়ে হইতেছে মানে এটা আপনি কি কথা কইলেন লেবু ভাই? আমরা কি ওর পরিবারের কেউ না? ও কি আমাকে পরিবারের চেয়ে কোনো অংশে কম? মাইয়ের আওয়ার পর আমার বাড়িতে রাখছি, খাওয়াইছি, মেয়ের মতো আদর স্নেহ ভালোবাসা দিছি, ওরে কোনোদিনও ওর বাপের কষ্ট বুঝতে দেয় নাই। আজকে আমার বড় মাইয়ের বিয়ে হইতেছে, আমার যে কি আনন্দ লাগতেছে এটা আমি বুঝাইতে পারবো না লেবু ভাই।
স্যার হাবু মোর ফোলা, মুই জন্ম দিছি এটা সত্য, হেরা মানুষ করছে কেডা? মুই মূর্খ সূর্খ মানুষ, মুই কি হাবুরে মানুষ করতে পারছি? আপনারা মানুষ করছেন, অবদান আপনাকে স্যার। মোর পোলায় এই যে শিক্ষার দিকে এত উন্নত হয়েছে, এই দেশের শিক্ষার দিকে না, বিদেশে গেছে, কে হাত দৌড়ে গেছে, আপনাকে হাত দৌড়ে গেছে। আপনারা যদি হ্যাঁ রে হেইফিল করে গইরে না তুলতে রেখে অস্ট্রেলিয়া যাইতে পারছে, কয়টা দেশে হ্যাঁ ঘুরছে, হ্যাঁ আশেপাশে কোনো গ্রামের কোনো পোলা এই কৃতিত্ব দেখাইতে পারছে? পারে নাই। মোর পোলা বিদেশে থেকে যায় নাই, এ দেশের ফিন্নাই আইছে, দেশের মানুষের ফিন্নাই আইছে। এসে করছে কি, হ্যাঁ খেত খামারে গেছে, কাজকর্ম কি ডলে করতে হয় এই গ্রামের পোলা গহেটা শিখাইছে, পোলা মাইয়ে গো শিখাইছে। কেউ এখন বেকার নাই মগো গ্রামে, হ্যাঁ মাছের চাষ করতেছে, মুরহার ফার্ম দিয়েছে। এই যে মোর পোলার দেখেন কত বড় ফার্ম, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা হাই করতেছে, সেই টাকা ব্যয় করিয়া আজকে মারজান মারে বিয়ে করতেছে। মানে বোঝেন, মানে মুই আর কিছুই কইলে করি নাই, যা করার আপনারা করছেন। মোর পোলার এত বড় ফার্ম, এত বড় ফার্মের মালিক হয়েছে, মুই বিশ্বাস পাইতেছি না। এখন স্যার মোর পোলার ফার্মে হাজার হাজার পোলা এখন চাকরি করতে আছে। মগো দেশে এখন কেউ বেকার নাই, মগো এলাকার লেখাপড়া করে কেউ বসে রয় নাই।
এ কৃতিত্ব কার? আপনাকে স্যার, আপনারা আমার ঋণই করে আলাইছেন, আপনাকে ঋণ মুই কোনোদিন শোধ করতে পারবো না স্যার।
এলেও ভাই, এই আনন্দের দিনে আপনি কান্দেন কা? আজগো হলুদ, কালকে বিয়া, কার লগে? মারজানের লগে, মগো হাবু আব্বুর। হ্যাঁ, আজকে তো আপনি খুশির দিন, আপনি খিলখিল করিয়া আসবেন। আল্লাহ চাইছে, কবুল করছে, বিয়া হইতে আছে। শোনেন লেবু ভাই, মোরা দুইজন খালি ওর বিয়ার যে আয়োজন এইটার মধ্যে না, ওর বিয়াতে যাতে কোনো সমস্যা না হয় এই জন্য একেবারে স্ট্যান্ড বাই আছি। যা যা করা দরকার সব ব্যবস্থা নিছি। কারণ কি, ওই চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান হেরা কিন্তু বইয়া নাই, হেরা একটা খুদবাড়ি করিয়া কোন একটা কায়দা করিয়া চাইবে একটা বন্ডুল করতে, এইটা যাতে না করতে পারে। আর যদি করার চেষ্টা করে, মনে করেন একেবারে এমন জবাব দেওয়া হইবে সারা জীবন চেয়ারম্যান মনে রাখবে।
স্যার আপনাকে রসের ধন্যবাদ, আপনারা মোর পোলার ফিন্নে যা করতেছেন, মোর পরিবারের ফিন্নে যা করতে আছেন। তাই স্যার আপনারা এই দিকে একটু দেখে ফিনে রাখেন, মুই একটু ওই দিকে যাই, একটু কাজ কাম আছে দেখি যাই।
ও কাকু, আপনি আবার যান কম নেই?
কে ওই কি মোর কাম আছে বেটা?
কির কাম আছে বাদ দেন দি। স্যার আপনারা কি জানেন লেবু কাকু জোলার সুন্দর গান গায়।
কি কও হাসিও?
কয় হাসইও। আরে এর মধ্যে একদিন আমি লেবু কাকু বাড়ির সামনে দিয়ে যাই, তাই দেখি খালি গায়ে গামছা কান্দে মাসায় বইয়া গুনগুনাই গান গায়। আমি দাঁড়ে যাই কিন্তু কি লেবু কাকু গান গায়। আরে আল্লাহ কি কুকিল কণ্ঠ, সুর হলে কলজে জোর হয়ে যায়।
এ লেবু ভাই, আম্মে এত সুন্দর গান গান, এক কোনোদিন তো মগো একটা গান শুনাইলেন না।
স্যার কেটা বলছে কেটা? এই সামরা এই গান গা কেটা, কার গান হনছো তুই? কি বলতেছো? হ্যাঁ হ্যাঁ পাগল হয়েছো তুই কি?
লেবু ভাই, আজগো কইলাম ছাড়তে আসি না। লেবু ভাই, আজও কইলাম গান শুনাইতে হইবে, আপনি না করতে পারবেন না।
স্যার আপনিও কি আলমাসের লগে পাগল হইলেন?
শোনেন, মুই যখন আর ধরছি আর ছাড়তে আসি না, এটা ধরেন না কা।
এই সামরাই ধরে সোফরার মধ্যে কি কয় তুমি, কমবে কি কস ব্যাপারটা ফাজিল।
আর আজকে আনন্দের দিন, আপনি এইরকম করেন।
স্যার এইটা কি বলতেছেন? মোর পোলার বিয়ে, হ্যাঁ মোর পোলার বিয়ে কি ওই বাপ হয়ে এসছে তুই গান গামু, একে মোরা কি পাগলে পাইছে?
আজকে খুশির দিন, আনন্দের দিন, গান গাইলে কি সমস্যা হইবে?
কোনো সমস্যা নাই, অল্প করে একটা ভালো গান হইবে।
আরে গান গাইবেন, নাচবেন,
এই সামরা তুই এক ফাজে একটা সুফার দিমু তোর ধরে ফাজিল কমবে।
পোলার বিয়ে।